নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আর সবাইকে শারদীয়ার অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। পূজা একেবারে এসে গেছে। শহরের দিকে তো প্যান্ডেল দেখা, পূজায় বেরোনো, মেলায় ঘোরা মানে যে ব্যাপারটা অলরেডি চালু হয়ে গেছে। আর আমাদের এখানে শুরু হয় ষষ্ঠী থেকে, দশমীর পরেও কিন্তু কদিন থাকে মেলা অনুষ্ঠান বা প্রতিমা, হয়তোবা কোথাও কোথাও দশমীতেই বিসর্জন হয়ে যায়, তারপরেও মেলাটা থাকে আর কি। তো ষষ্ঠী থেকে ধরা হয়। এখন আমাদের তো প্রত্যেক বছর কেনাকাটা সেই করতে করতে একেবারে পূজায় এসে যায় তখন। আর এবছর আরও একেবারে পূজার গায়ে গায়ে কেনা, মানে গতকাল গেছিলাম পূজার কেনাকাটা করে আসলাম, আপনারা তো দেখেছেন। আর এসে এতটাই কষ্ট হয়ে গেছিলো কি বলবো, আলাদা করে আর বলতে লাগবে না, আপনারা তো দেখেই বুঝে গেছেন যে একটা ছোট্ট বাচ্চা নিয়ে আর সবাই মিলে ওই যে সারাটা দিন অত অত জিনিস, মানে আমাদের নিজেদের বাড়ির জিনিসপত্র তো যা আছে আছে, ফের আবার ওই যে শাড়ি কিনলাম পাড়ার মানুষদের জন্য, তো সব মিলিয়ে মিশিয়ে অনেকটাই জিনিসপত্র। এবার পথে মাঝে মধ্যে আবার বৃষ্টি হচ্ছিল, নিয়ে আসতে অনেকটাই কষ্ট হয়েছে। আর এসে পরে মানে যা কেনাকাটা হলো, ব্যাগ আর কিন্তু খোলা হয়নি, জাস্ট শুধু মিষ্টিটা নিয়ে এসেছিলাম, ওইটা বের করে দিয়েছি, ওইটা খেয়েছি। মানে বের করা বলতে ওইটা ওপরে ভ্যান ছেড়ে দিচ্ছিল, টুক করে কেনা হয়েছে, সেইটা উপরে ছিল, ওরা বাবা মা ওরা খেয়েছে, আর ব্যাগ ট্যাগ খোলা হয়নি। এখন আমরা তো যা কেনাকাটা করেছি, সৌরভ অনেক জায়গায় দোকানে ছিল না বা সাইড হয়েছিল, সব জিনিস ও দেখিনি, আর ওরগুলো ও দেখলেই হবে, বাদ বাকি ওর দেখার অতটা ইন্টারেস্ট না। এখন মা বাবা দুজন, ওরা তো কেউই জানে না যে ব্যাগে কি আছে, কি নিয়ে এসছি, কি ব্যাপার, কিছুই মানে সেইভাবে বলা হয়নি। এখন বাবা জানে যে এত কষ্ট করে এসছে, রাত্রে আর হবে না খোলা টোলা, কালকে সকালবেলা বলছে, ও মা এই জিনিসপত্র খোলার ভিডিওটা কি এখন হবে, দাঁড়াও সকালে আগে রান্না বান্না করে খেয়ে নিই। তো এবারে খাওয়া দাওয়া করে তারপরে সবাই চান দান করে উঠেছে, দুপুরে রান্নার আগে আর কি এখন খুলতে যাচ্ছি। সবাই ওই জলঘরের দিকে চলে গেছে। বাবা একটু বাচ্চাদের মতো, মানে কি হচ্ছে, বাবা মনে করছে পূজায় এরা বেরোচ্ছে না কেনাকাটা করতে, এবার করবে না না কিছু তো বলা হচ্ছে না যে যাবো এই যাবো, বাবার অতটা কিছু বলা হচ্ছে না। বলে পূজা দোরগোড়ায় কিছু তো দেয় না, কোনো কিছু কেনাকাটা করে না, কি হবে, মানে একটা মনের মধ্যে হচ্ছে, মার সঙ্গে মাঝে মধ্যে করছে। কিন্তু কোনো বছর পূজাতে মানে খুব একটা মিস যায় না, বিশেষ করে বাবা মা বা বাচ্চাদের জন্য, মন থেকে শুরু করে সব বাচ্চাদের। আগেও আমি দেখতাম প্রিয়াঙ্কারও নিজের কিনতে পারুক বা আমার না কিনতে পারুক, প্রিয়াঙ্কার জন্যও কিনতো। তো সেরকম বাচ্চাদের পয়লা বৈশাখে আর পূজাতে কম টাকা হলেও অল্প বাজেটে হলেও যাই হোক একটু দেওয়ার চেষ্টা করা আর কি। তো সেরকম বাবা মা ওরাও বয়স হয়ে গেছে, আস্তে আস্তে বাচ্চাদের দলেই নাম লেখানো। এবার কাদের কাদের কেনা হলো, কি কেনা হলো, সেটাই এখন আজকে পর্বে থাকছে। তো আর এখানে দাঁড়িয়ে বেশি কথা বলবো না, আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন।
আর একটা কথা তো কালকে বলা হয়নি, কালকে ওই যে গোসবাতে গিয়ে আমাদের দুজনের কিন্তু একটু বেশ ভালোই রাগারাগি হচ্ছিল, মানে কি হয়ে গেছিল। এবারে ও কিচ্ছু নেবে না, নিজের জন্য কিচ্ছু নেবে না, না আমি কিচ্ছু নেবো না। এবার ওরকম হওয়ার কারণও আছে, কালকে একটা বেশ বড় বাজেট চলে গেছে, এই যে আমাদের কারেন্ট এই যে মিটার টিটার এসছে এই লজের জন্য, আপ্যায়নের জন্য, এইটার পেছনে বেশ ভালোই একটা ক্যাশ চলে গেছে। তারপর কেনাকাটা হচ্ছে, সবার দিচ্ছে। এবার ও ভাবছে যে আমারটা না কিনলে মানে আমি অনেকটা সেভ করতে পারবো। আমি না, তুমি যদি না নাও তাহলে এখান থেকে যাওয়া হবে না। এইবারে মানে রীতিমতো একটা অশান্তি টাইপের হলো। তারপরে ও কি নিয়েছে আমি জানি না, আমি দোকান থেকে বেরিয়ে গেছি। তারপরে ও নিল টিলো, এইসব ব্যাপার অনেক কিছু হয়েছে। আর সব তো ক্যামেরা বন্দি হয়নি, কেননা ব্যাগ বেড়ে নিয়ে ও আমি সবাই তো ব্যস্ত, ওই জন্য ওর মধ্যেই কেন ওকে দেখিয়েছো। ঘুম আসছে নাকি গো? একটা ভ্যানিটি ব্যাগ নিয়েছি, আমার মেয়ে আবার সাইডে ঝোলাবে,
তুমি ভেনিটি ব্যাগ নিয়ে তো, ভ্যানিটি ব্যাগ আমাদের তো নেওনি।
জামার সঙ্গে সেটিং, এখনকার সব ওই হেয়ার ব্যান্ড ব্যাগ এইসব সেটিং থাকছে।
আমার জন্য আমার তো মন্দির দিয়ে এরকম কাঁধে করে হাঁটে, দেখেছি মন্দির দি ছোট্ট ভ্যানি ব্যাগ। আর আমার বোনু একটা নেবে কাঁধে করে, এইবার আমার ঠাও আমার কাঁধেরটা দিতে হবে, না দিলে মানাবে না।
বাবা সব টেবিলের ওপরে সাজিয়ে চারিদিকে চেয়ার দিয়ে ওদিকে বসে আছেন, ব্যাগ বেড়ে আগে চলে এসছে। হ্যাঁ তুমি কান্নাকাটি করবে না, মুখে হাত দিচ্ছ কেন?
না একদম না।
না হাওয়া লেগেছে তোমার, হাওয়া লেগেছে।
বাবু এই চেয়ার খেলানোর দায়িত্ব কে নিয়েছে? এটা তো তোমার কাজ। হ্যাঁ আমি জানি, লাগবে না সব চেয়ার। কালকে খানিকটা বাড়ির থেকে হাঁটো ব্যাগ, এগুলো হাঁটো ব্যাগ বলি এই নিয়ে গেছিলাম। আগে বলো আমি কার জিনিস খুলবো, কোথায় যে কোনটা আছে তাও আমি জানি না।
আগে আমার বোনের জিনিস বের করেন দেখি, ভ্যানিটি ব্যাগটা কিনে একটু দেখি। কেন?
ওইভাবে আমি খুঁজে পাবো বলে মনে হয় না।
জিনিসের হাফ প্যান্ট কিনেছে আবার। কত কি দেখবো, হাওয়া খাইয়ে শান্তি।
কি গো?
তাই না?
এই দোকান থেকে কেনা ঝামেলা যা, শুধু বাক্স ভিড় দোকানে।
হ্যাঁ।
আগে বাবারটা আমি মেটাই, তারপরে হবে ওখানে। হ্যাঁ কারণ আছে।
সাদা।
বাবার দারুণ লাগে পরে বেরোয় একেবারে রাজার মতন। দেখো
হ্যাঁ
দাগ দাগ লেগে গেছে। আর এই প্যান্টটা একদম বড় সড়ো ভালো। দেখো তোমার কিরম কি পছন্দ।
হ্যাঁ,
এই একটা
সাইজ
সাইজ 42।
হ্যাঁ ঠিক আছে,
দাঁড়াও দেখি,
এই পাঞ্জাবিটার কালার আবার ভালো দেখাচ্ছে, এরম পাঞ্জাবি কোনদিন গায়ে নেন এই কালারে।
না ঠিক আছে।
সাদা জিনিস প্রচুর পরেছে, কিন্তু এই কালার,
কাপড়টাও ভালো,
একদম পিওর সুতি।
Pure সুত।
এই পাঞ্জাবিটা ভালো লাগছে। হাফ
এবার এটা দেখো,
কি ওইটা আমার কাছে দাও, তুমি ওইটা দেখো, দেখো কিরম
ভাঁজটা করলাম,
বাবা
ভাঁজ করছে।
আর ভাঁজ খুলবো না। ও এই কালার খুব ভালো হয়েছে।
ও তোমার পছন্দ হয়েছে?
এই পাঞ্জাবিটা ভালো লাগে।
এটা হাফ হাতা।
ভাঁজ খুলো না, খুলো না, খুলো না, আর ভাঁজ করতে হবে না।
খোলো না তুমি, তা পরবো না নাকি?
তা পরবো তো
খুলুক না, সবই তো পরবে পূজা।
কিন্তু ভাঁজটা এখন ধুয়ে ফেললি হয় না।
ঠিক আছে।
দোকানদার বাড়ির মাইয়া আমি ভাঙাভাঙি করতে পারি,
আচ্ছা ভাঁজ করো।
তুমি ভাঁজ করো,
কিন্তু এই সাদাটা বড্ড চাপ খেলানোর জায়গা।
তোর সঠিক করো না।
বাবু আবার ফোনে একটা ভাঁজ শিখেছে। ওই তুমি যে বড় প্যান্টের কথা বলছিলে, এই প্যান্টটা দেখো তো তোমার ঠিক আছে নাকি?
আন্ডারপ্যান্ট এই
না না বড় হয়ে গেছে, পাজামা।
পা প্যান্ট।
কড়িটা পড়ি।
হ্যাঁ ঠিক আছে।
এবার সোনামারটা বের করবো না বাবুরটা বের করবো?
হ্যাঁ।
দুজনটা একসঙ্গে করবো।
দুজনের তো একসঙ্গে বের করবো। এই দেখো সোনামার জিনিস প্রথমে একটু দেখাই, ছোট ছোট
এই সেই বাবুর প্যান আমি ভাবছিলাম এগুলো
বাবুর আরো এরম কিনে দিতাম না, ছোট ছোট কিছু প্যান্ট ওর দরকার, ওই জন্য এইগুলো নিয়ে এসেছি।
স্ল্যাক প্যান, এগুলো হওয়া ঠিক হয়, এই ঠিক হবে, ভালো প্যান।
গেঞ্জি প্যান্ট, ব্ল্যাক প্যান্টগুলো আলাদা, ভালো প্যান্ট একটু ঢিলে ঢালা, সব তো ছোট হয়ে যাচ্ছে ও এখন বাড়ির সময়, তো এইটা নিয়ে এসেছি এই প্যান্টগুলো।
আজকে এই কি জিন্সের প্যান্ট যেটা কিনেছো ওইটা দেখো।
ওরে বাবা রে, এর আবার ভ্যানিটি ব্যাগ।
কি কি রাখবো বলো, এতে কি কি রাখবো বলো?
টাকা পয়সা
আর লিপস্টিক, মেকআপ বক্স না,
মেকআপ বক্স
এ অনু, এ ওটা
এই যে
ও প্লাস
কি ব্যাগ?
ও প্লাস্টিক নিয়েই খেলবো।
দিলে
ও যেটা নিয়ে হাতে পেয়েছে।
ও মা, ওপরে এই টপ
কিনে রেখে দিয়েছে, তখন পরে কদিন এসেছে কিনতে, এসে দেখছে এইটা যাওয়ার সময় তো আমি এইটা তখন থেকে দেখে যাচ্ছি।
হেভি জামা, ওরে বাবা বিশাল জামা।
আমার নিয়ে ওই যখন ডাক্তার দেখাতে গেছিলাম তখন তুমি বসছিলে।
হ্যাঁ, 191
এই যে আরেকটা ড্রেস,
এরকম ভাবে পরে।
ওটা বলি
হাত দিয়ে হাঁটবে এইভাবে পকেটে হাত দিয়ে।
হ্যাঁ দারুণ।
ও মা,
সামনে দেখে না।
তাই না?
ও মা, ও মা, এইভাবে পকেটে হাত দিয়ে হাঁটবে।
ওরে বাবা, ও
এখন আর হাত দিয়ে হাঁটতে পারবে? এই হচ্ছে সোনামার ড্রেস।
এইবারে পূজায় এটা পরতে হবে।
এইসব কেন দেওয়া নিয়েছে এগুলো?
এই ওগুলো ওর ওইভাবে থাকবে। পূজার সময় পরার ড্রেস একটু পূজার মতন হবে না?
সে হওয়ার মতো যখন হোক।
তারপর নর্মালি যেমন বাড়িতে পড়বে সেগুলোর ব্যাপার আলাদা। দিদি দেখা হচ্ছে ভালোভাবে, ঢোকানো হচ্ছে দেখুন, বাবা ওদিকে তাস করে ঢুকিয়ে দিয়েছে, আমি এই রাখলাম। সাইড করো।
প্যান তাড়াতাড়ি সময় না ফাঁক করে যান। এই যে আমার প্যান, এটা আমার তো নাকি?
হ্যাঁ জিন্স আছে, সঙ্গে টপ আছে।
হ্যাঁ ঠিক আছে, এইটাই আমার হেভি প্যান এনেছে আমার জন্য।
প্যান্ট প্রথমে পরে টাইট হয়ে যাচ্ছে, ওর নিয়ে গেছিলাম বলে, তারপরে এটা দেখে ঠিকঠাক করে ওই প্যান্ট।
এটা টানলে লম্বা হয় না?
না
না না না না,
তাই না, ভালো প্যান্ট ওর দেখে।
হ্যাঁ হ্যাঁ,
আরে কাপড়গুলো ভালো, দামি মাল,
ওর এই প্যান্টের সমস্যা খুব, ওই জন্য আমি এই প্যান্টটা আগে ওর সঙ্গে করে নিয়ে একটা নিয়ে আসলাম। কালারও ও পছন্দ করেছে, ওর জিনিস ও পছন্দ করে নিয়ে আসে।
ভালো লাগে।
কালোটা এমনি আমার
ও তাহলে ওটা ওর প্যান। আমি এখন ভাবছি আমার পুজোয় আমার তাহলে কি হলো।
আর কিছু আছে ওর, একেবারে দেখিয়ে দিই কোথায় আছে শোনো।
আমার আন্ডার প্যান্ট নেওনি?
আন্ডার প্যান্ট, ভেতরে গেঞ্জি সবই আছে, চাপ নিও না।
আচ্ছা আমি আচ্ছা, বনু কি করছে? বনু প্লাস্টিক টাকা পেয়ে গেছে।
টেকনিক্যালি ওটা শুনে নিল, ওটা শুনে নিল, ওটা আছে তো, নাহলে আমার তো পাট শুকে গেছে।
হ্যাঁ, মনে করছে আমার তো পাট চুকে গেছে, তাহলে আমার আর কি হবে। এই গেল গো। বাবুরে,
এটা আমরা পরে কিনেছিলে।
এটা কি বাবু?
বাবুরে জামা আর এই প্যান্ট।
হ্যাঁ
সৌরভে
হ্যাঁ,
হ্যাঁ, ওর যেটার খুব যেগুলো ওর প্রয়োজন।
ওরও কালকের কিনেছে।
এই সাদা প্যান্টটা মোটামুটি 3 দিনের ভিতরে।
না না ভাল লাগবে পরলে।
ভালো লাগে।
আরে ভালো তো লাগবে, আমি সেটা বলছি না,
এই প্যান্টগুলো খুব ভালো প্যান, ওর বড্ড প্যানের ওই তালি ছিঁড়ে যায়
এ চারটে প্যান্ট নিলাম যে, আরেকটা কই?
প্যান্টগুলো ভালো, কিন্তু এত লাইট কালার নিয়েছো,
না না, এই একটা কালো মতন ব্লু মতন, এই তো আমি চারটে প্যান্ট নিলাম।
হ্যাঁ, কালো আর ওই সাদা, এই দুটো বড়।
না।
সাদাটা তো দুদিনের ভিতরে ময়লা করে ফেলবে।
ওর এখন এই প্যান্টগুলো খুব দরকার, ওই জন্য আমি দেখলাম যেরকম মেয়ের জন্য প্যান্ট নিয়েছি ওর জন্য ওরকম কিছু নিয়ে নি।
হ্যাঁ
একদম এগুলো ধরে ধরে দেখেছি, এখন আর দেখার প্রয়োজন নেই।
ঠিক আছে। হ্যাঁ
এই যে সেই ওই অমরনাথের ওই পাতার মতো দেখাচ্ছে না,
অনাথের পাতা
সাইডে দেখাচ্ছিল।
হ্যাঁ কিছুটা ওরকম দেখাচ্ছে, বাবু বলেছে ঠিক।
বাবুর হাফ হাতা নিয়ে এসেছি, ফুল হাতা হলে সবসময় পরতে পারে না,
না না, খোলা আছে হবে না।
কথা মানে বলছো
হাফ হাতাটা তা কন্টিনিউ সবসময় পরতে পারে। ফুল হাতা ওই তুলে রেখে রেখে দুদিন পরে গিয়ে ছোট হয়ে যায়, আর পরার এইবারে আমাকে শাড়ি তোমার দেখাবো না।
তোমাকে শাড়ি টাড়ি কই দেখি।
এখন ব্যাপার হচ্ছে মুনের জন্য নিয়েছি, আমি যে ধরনের শাড়ি নিয়েছি মুনের সেই জামা নিয়েছি। এবার চলছে খুব কি সব হাকুবা না কি বললো, তাই নিয়েছি, সেটাও আগে একটু দেখাই, তারপরে শাড়িতে যায়।
হাকুবা,
হ্যাঁ, এই যে এই কাজ করাগুলোর বোধহয় বলে না কিটা কি জানি।
এটা আমাদের মনের।
হ্যাঁ,
আর কুয়ার।
বাহ, খুব সুন্দর লাগছে, ওর গায়ে ফুটবে ভালো।
কেমন লাগছে আমার?
আরে লাইটে কিন্তু দারুণ দেখাবে, লাইটিং
পিঙ্ক কালার, আর বাচ্চা মেয়েরা পিঙ্ক কালার।
আর একটা আছে, আমি একটা নিইনি,
আচ্ছা, মন দেখে নিচ্ছে ওর জামা, কালী পূজার সময় আসবে।
একটা পূজা স্পেশাল, একটা ভাইফোঁটা। একেবারে আমি দুখানা কিনে নিয়ে এসেছি, এখানে তো পাবো না, এখানে পাওয়া যাবে না পুরো ঠিকঠাক মতন, ওই জন্য।
এটা তো আরো ভালো,
কেমন লাগছে বলো?
এইটা ভাল লাগছে আরো বেশি, ওর গায়ে ফুটবে বেশি এইটা।
দুটোই ভালো লাগবে।
দারুণ পরিষ্কার মেয়ে তো,
পরিষ্কার মেয়ে না,
কেমন লাগছে ম্যাম?
ভালো খুব ঠিকই।
দারুণ দারুণ।
খুব সুন্দর।
আমি যাচ্ছি এখন, এই যে খুলছি সব, খানিটা আমার বেড়ে যাচ্ছে সব।
তুমি একেবারে সব খুলে ফেললে।
তা খুলবো না, দেখবো না, সবাইকে দেখাতে বসছি বা নিজেরাও তোমরাও দেখবে, তাই আমি যদি ভাঁজ করে করে দেখাই তাহলে দেখা যাবে ঠিক মতন, তাই বলো। আর একটা তোমার ভিডিও দেখতে
আর প্রিয়াঙ্কার জন্য তো এখন কিছু কেনাকাটা হলো না, ও আইলি হবে।
প্রিয়াঙ্কার জন্য কিনতে গেলে কি আমার এখন একার জন্য কিনলে হবে?
তাই তো, প্রিয়াঙ্কার কিনলি, জামার জন্য, ছেলের জন্য কিনতে হবে।
আমার জামাইয়ের জন্য কিনতে হবে, ছেলের জন্য কিনতে হবে, মানে নাতি সবার জন্য। এবারে জামাই ফোন রেখে আমি তো আর মেয়ের জন্য এনে একটা দেখাতে পারি না যে এটা কিনেছি, ভিডিও দেখবে এইসব দেখবে, তাই বলছি।
এই বলার কারণ আছে, ও তো এইসব জিনিস দেখবে না।
মামি আমার কিচ্ছু কিনলো না,
মামি আমার জন্য কিছু কিনিনি, তাই সেই মামি তোরা আয়, আইলি
মামি ওর জন্য ছোটোর থেকে কিনে কিনে এই পর্যন্ত
আইলি হবে না।
আসবে। ওর খুব এক সমস্যার মধ্যে থেকে ও এখন উঠেছে, বড় বিপদে, মানে বিপদ বলবো না, ঠাকুর ঠাকুর সবকিছু ঠিক করে দিয়েছে।
ও একটা বড় একটা বিপদের তো কাটিয়ে উঠে সব ঠিকঠাক মঙ্গল হয়ে গেছে। এখন বড় একটা অপারেশন হয়ে
জামাইয়ের একটা অসুস্থ হয়ে পড়েছিল, অপারেশন হলো, একা হ্যান্ডেল করেছে মেয়ে, কাউকে না বলে।
গেছে। সত্যি আমি অবাক হয়ে যাই,
ওর এতটা সাহস, কাউকে না জানিয়ে। আমি যদি না জানতাম, ফোন করে না জিজ্ঞাসা করতাম, তো ও বলতোও না। শুধু বলছে মামি আমি একা তো ভাষা প্রবলেম হচ্ছে, আমি কি করব,
তাই একা মানে
আমি হিন্দিটা কোনো রকমে চালাচ্ছি। একা সাহসের সঙ্গে যাক অপারেশন কমপ্লিট করেছে, সব কিছু করে ও যে আসবে এক্ষুনি হয়তো বা আসতে পারবে না।
হ্যাঁ বিদেশে না, বিদেশে একা সব কিছু চাকরি জামাইটা তো এখন সুস্থ হয়ে গেছে। যাই হোক, ঠাকুর মঙ্গল করুক, বাচ্চাটা ভালো হয়ে যাক। আসতো তা যখন আসছে তখন আনন্দ হবে। বা
এই যে,
এটা মায়ের।
এই একটা পছন্দ, এই একটা। এই শাড়িটা নেওয়ার কারণ হচ্ছে মা এরকম একটা লাল পাড়োলার একটা শাড়ি দেখবেন ভিডিওতে পরে, বেশ মানাই ভালো, ছিঁড়ে গেছে তাও পরে।
ছিঁড়ে গেছে তাও পরে নাই।
আমি বাড়িতে বারবার বলি দেখাচ্ছে ভালো, মানাই ভালো, মাও পরে পেছন দিক থেকে ছিঁড়ে গেছে দেখি, তাও ঢেকে ঢুকে পরার চেষ্টা করে। ওই জন্য আমি এটা নিয়েছি, দুই একবার পরবে, পরে আর বাড়িতে পরা শুরু করে দেবে।
প্লাস্টিক পাইয়ে না,
এ অনু, জামা টামা দেখার নাম নেই, শুধু প্লাস্টিক দিয়ে মুখে দিচ্ছে, মুখে দিতে দিও না। এ মা, প্লাস্টিক নিয়ে নিয়ে হাত মুখে দিচ্ছে।
কিচ্ছু করার নেই, ওর হাতে দিতে হবে।
এইটা এই ব্যাগের মধ্যে ডিস্টার্ব করছে জানিস তো।
ওই তো ওটা
এটাও কিন্তু আমাদের সোনামার
shoping
পুজোর কেনাকাটার ফলে ঢুকেছে ও।
পূজার কেনাকাটা। পটি
ও তো পুজোর কেনাকাটার ফলে ঢুকে।
এ বাবা, এটা কি ঢাকনা?
ওটা ঢাকনা
এ সে কেমন এরকম ধরার জায়গাটাকে বলা তুমি পাওনি, এটা তুমি কিন।
না,
এর মধ্যে 4 পিস সায়া আছে, আমার মার, আমার মার, আমার ঠাম্মার, সবার মিলিয়ে মিশিয়ে। ব্যাস এই গেল। বাবা কিন্তু উৎসুক হয়ে আছে, বৌমার শাড়িটা কখন বের করবে, বৌমার শাড়িটা কখন বের করবে।
হ্যাঁ
এটাও মায়ের,
না, এটা হচ্ছে আমার বিনি।
শাশুড়ি মায়ের।
ও যেটা বলতে চাইলো তুমিও সেটা বলতে চাইলে।
না, ও মায়ের বলেছে না।
আমার মা একটু এরকম ধরনের কালার পছন্দ করে, লাল হলুদ বা একটু
হ্যাঁ, ভালোই আছে, খুব সুন্দর,
ভালোই।
ভাল লাগছে না,
খুব সুন্দর। জি, আর বিনার একটু এরকম ধরনের শাড়ি পছন্দ করে, তবে পাড়গুলো বেশ এই আমার নরম, এই পাড়ি আমার ভাল লাগে।
নরম তো। কেন তোমার ওই শাড়িরও পাড় সুতি পাড়, নরম পাড়, দুটো শাড়িরই তোমার সুতি নরম পাড়, আমি জড়ি পাড় নিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, এরকম পাড়ি। ওই পা দুটো
বাবা প্লাস্টিক গুলো ধরার দায়িত্ব নেও, সব উড়ে চলে গেল। আর এই জল ঘরে বসে আছি, তাই এত সুন্দর মানে হাওয়া ঠান্ডা সব কাজ করছে, কোনো অসুবিধা নেই।
এর বাড়ি গেলি পর পাকা চালা পাকা চালা।
আচ্ছা দুটো খাম বড় বড় বের করেছি, আগে খুলি। এই যে
এটা হচ্ছে
আমার দাদা
বাপিদা।
বাপিদার এতে জামা আছে, আর প্যান্টটা কোথায় জানো এর মধ্যে
দেখি জামাটা একটু খোলো। বাপিদার জামা এখন খোলো না, ভাঁজ করতে পারবে না।
না, ওগুলো খোলা হবে।
না না ও খোলার কোনো দরকার নেই, আমি প্যান্টটা কোথায় একটা রেখেছি, যাই হোক প্যান্টও আছে। এই যে,
প্যান্টটা যে তুমি ইয়ে করছিলে। আচ্ছা এটা খোলো, এটা বাপিদার জন্য। এটা হচ্ছে শ্বশুর মহাশয়, বাবুর দাদু।
এই যে
ও লোক তো শার্ট পরে। দেখি, এই যে এক কালারের কটনের, ব্যাস।
তাই দেখো ও মাঝখানে করে নৌকা করে যাচ্ছে এখানকার কাগজ নিয়ে, দেখো
এ পড়ে যায় বাবারে, ফোন কি করতেছে?
হয়তো নৌকো ভেসে ঢুকে গেল জল ঘরের তলে।
ঠিক আছে।
হ্যাঁ
এইটা তো বাবার জন্য, বাপিদারটা অন্য কোথায় কোন ব্যাগে আছে, এর মধ্যে আছে।
হ্যাঁ, তাহলে ওর মধ্যে আছে।
আছে তো না
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে কটন জিন্স।
না বলে কি আছে না সেগুলো চেক করার তো দরকার
বাবুর দাদু বাবুর মতো ইয়াং তো,
হ্যাঁ,
আছে কি
বাবুর দাদু বাবুর মতো মডার্ন।
ওরকমই তো সাইজ।
হুম,
এটা হচ্ছে দাদার প্যান্ট,
ঠিক আছে। ও আর খুলতে হবে না, পুরোপুরি আর খুলতে হবে না।
খোলার দরকার নেই, ঢুকিয়ে দিই। দিয়ে এইবারে এক এক করে গেল, দাদার গেল, বাবার গেল, এদিকে সবার হলো, বাদ বাকি যাতে আছে।
হ্যাঁ, আমার হাফ প্যান্টটা দেখালে না তো।
না পাগলের জিনিস জামা প্যান্ট নিয়ে
ওইটাই তো বলছি, ওইটা নিয়ে অশান্তি হচ্ছে।
আমি যে দুটো কটন শর্টস
আর দুটো হাফ প্যান্ট কিনেছে, কিনে আর বলে কি আমার নেওয়া হয়ে গেছে।
প্যান্টের বক্স শেষ হচ্ছে না এর ভিতর থেকে।
ও সে প্যান্ট কই, ওই হাফ প্যান্ট?
হ্যাঁ তো সে হাফ প্যান্ট নিয়ে তো তুই মেলায় যাবি না, একটা জামা তো নিবি ভালো দিকে।
আরে বাবা, পুজোয় নতুন নিতে হয়।
তা তুই যে একটা জামা নিবি না ভালো দিকে
নিয়েছি নিয়েছি,
কই
এই না, এ আমার জিনিসের মধ্যে আর মিলতেছে না কেন?
আচ্ছা।
সে ও একটা ব্যাগ সেই ওই অনেক ওই বান্ডিল কাপড়ের ওপরে দিয়ে একেবারে বাকি দেওয়া।
হ্যাঁ আছে তো।
আমি তাই বলি এখানে টেনে পাচ্ছি না কেন?
কি সে তাতে
আমার এরকম গেঞ্জি আন্ডার প্যান্ট এসেছে নি, তাই তো জিনিস বেরিয়ে আছে।
বাবা কতটা বাচ্চাদের মতন রেকর্ড দেখুন। এত জিনিস তো আমার গেঞ্জি আনতে,
আমার গেঞ্জি আনা না কি হলো?
ওই ব্যাগ, ওই বস্তার ভিতরে।
আমার শাড়ি, আমার শাড়ি।
হ্যাঁ, ঠাম্মার শাড়ি।
আবার আমি গেলাম, আমি তাই বলি কিছু জিনিস কম দেখছি কেন, আর ওদিকে বাবাও তো চারিদিকে চক্ষু কাটিয়ে নিজের গুলো পাচ্ছে না, তাই জন্য আবার আমি এই গেলাম।
শাখা কেরকম উড়বো না?
সত্যি শাঁখাটা ওরকম কে বলে দেখতে হবে।
হ্যাঁ
দাঁড়াও, 90 85,
এই তো আমার নতুন,
না না তোমার 85।
সেই এটাই আমার
এইটা হচ্ছে আমার ঠাম্মার শাড়ি, এই যে
খাইনি।
ভালো লাগছে।
ঠাম্মার রঙিন শাড়ি পরে তো।
হ্যাঁ,
হ্যাঁ, অল্প বয়সে,
লাল টাল খয়েরি টয়েরিগুলো এই কালারগুলো পরে না।
হ্যাঁ, অল্প বয়সে দাদুকে হারিয়েছে।
অল্প বয়সে হোক আর বেশি বয়স হোক বিধবাদের একটা আর এমনি
না না, সেখান থেকে রঙিন বিধবা বলেই যে সাদা শাড়ি পরতে হবে সবসময় তার কোনো মানে নেই।
না না সাদা পুরো না, মানে লাল খয়েরি এই কালারগুলোকে অ্যাভয়েড করে
হ্যাঁ,
আমার এখনো প্যান্ট পাইনি, আমার গেঞ্জি মিলে গেছে।
পরে।
প্যান্ট না বলতে মিলে গেছে গেঞ্জি।
কেন মেডিকেল থেকে উঠে চলে যাবো নাকি?
ওগুলো মিলিয়ে দাও,
এগুলো আমি
ওগুলো লাইন করবে না।
গোস করবো ওগুলো।
হ্যাঁ
হায় হায়, তোমার সে আন্ডার প্যান্ট কই?
এ ওরা মনে হয় আনুনি।
ব্লাউজ
সাদা আছে একটা ট্যাঙ্কের মধ্যে, আর এইটা রঙিন।
আমি কালারিং আনতে বলে
মা আনতি বলেছে, বলে শুধু ময়লা করে।
এ দেয়নি, দড়ি দেয়নি।
ও দড়ি নেই, দড়ি লাগিয়ে নিতে হবে।
দড়ি মা দেবে কোনে কাপড়ের আট নাই, আমি দেবো কোনে। আর এই ব্লাউজ এসছে অনেক কটা, বিভিন্ন কালারের, সবাই মিলে ভাগযোগ করে পরতে হবে। এই যে
ওকে,
ছখানা, এই যে এই না, এই না
এই যে আমার কেনাকাটা এগুলো
বাবা তো শুধু
তো
পুজোয় আমার
লুঙ্গি আন্ডারপ্যান্ট গামছা হাফ প্যান্ট পুজোয়
লুঙ্গি গামছা হাফ প্যান্ট।
একদম ওইগুলোই দরকার।
পরে ঘর আর কি।
ওর এই গামছাটা ছিঁড়ে গেছে, তা বলে ওই একটুখানি বদে ছিঁড়ে গেছে, ওটা নতুন গামছা, একটু থামো তো দেখি।
আর
গামছা তো লোক ছেঁড়া ব্যবহার করবে।
আর এটা কি
হ্যাঁ এটা আমার,
ওর না
এটা আমি নিস।
ঠিক আছে, ওটা তুমি নিয়ে রাখো,
বাবা
ও কেন না তোমার কি মুখে দিতে দিচ্ছে না?
এই তো এই তো এই তো এই তো নাও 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 এই তো এই তো এই তো।
মামা তোমার সরঞ্জাম এই। তাই হ্যাঁ তোমার বুঝতে পারছি।
হ্যাঁ ওরে বাবা রে বাবা রে পাকায় দিয়ে
এই দেখো, এগুলো তো আমার ওষুধপালা, মায়ের এইটা চোখের ওষুধ এই এক ব্যাগের মধ্যে ছিল। আর আমার হাতের ডিজাইনটাই এই। ওদিকে বাজারে যখন দেখাচ্ছিলাম সেটা নিতে নিতে আবার নেওয়া হয়নি, মানে 19-20 হয়ে গেছে, এদিক ওদিক করা হয়েছে। এই যে মায়ের ডিজাইনটা আরও চমৎকার।
এ বাবা কত ছোট শাঁখা,
আমার হাতে হলেন তো।
এত ছোট না, এত ছোট শাঁখা নেছে, ছোট আনতে বলিস তো এত ছোট
তা আমার থেকে ধরে তো একটুখানি ছোট।
না না অনেক ছোট
যদি না হয় তাহলে চেঞ্জ করে নিতে হবে।
শাঁখা হবে না।
আচ্ছা, শাঁখা যদি ছোট হয় তাহলে চেঞ্জ হবে, ওটা রাখো।
সে কাগজ টাগজ কোন জায়গায় গেল?
তোমার চুড়ি কই? চুড়ি নেইনি তোমার?
না মানে ঘট মতন শাঁখা, কোথাও কোনো ইয়ে নেই, চারিপাশে ইয়ে। তা বলছে ছোট হয়ে যাবে।
শাঁখা ভালো, এত ছোট হয় নাকি?
শাঁখাটা তো মা বলছে ছোট হয়ে গেছে, তো আবার সামনে অন্নপ্রাশনের আগেটাকে আমার যেতে লাগবে, তখন আবার দেখবো ওখানে। কিন্তু শাঁখাটা খুব সুন্দর মজবুত আর ফাইন।
তো ওই ডিজাইন আবার একটু ম্যাচ
ওইরম ভাই হয় না, মানে শাঁখা
আরে শাঁখা টাকার ক্ষেত্রে নিজে থেকে পরে নিতে হয়।
মাপের যদি তাও আগের বারে যখন ওই দয়াপুর বাজারে গেলাম কিনতে, পলাটা খুলে দিলে এ তারিখ যদি কিচ্ছু একটা দিতে তাও হতো। আমি তো অতটা ইয়ে করিনি, তাও শুধু ছোট ছোট বলো তো। আচ্ছা তুমি কিছু কিনেছিলে কালকে?
অবশ্যই কিনেছি।
কই এই
তা
এই তো এ কি দেখাবো আর?
খোলার কি আছে? আরে খুলতে হবে না, ওই ধারে ছবিটা দেখাও না। এই
বিরাট ব্যাপার।
ঠিক আছে, আর কিছু আছে দেখানোর মতো?
না, বৌমা শাড়িটা এখন
না আর কিছু নেই,
ব্যাস, এখানেই ক্লোজ করো,
দেখানি।
এই শাড়ি কই তোমার?
Chapter close.
Close.
এই তোমার শাড়ি বের কর।
ক্লোজ করার আগে নিজের গুলো দেখাও।
আমার নিজের আর গুলো নেই। এই
এটাই
ওর আবার কি করে?
এই কে বাহু বা হাকু বা, এই যেমন মুনের ওই জামাই যেরকম কাজ দেখলে না সেরকম ধরনের
এ বাহবা শাড়ি না কি বলে এটা? ও হাকুবা, হাকুবা, আচ্ছা আচ্ছা, হাকুবা। আর খোলা যাবে না?
ও
খোলা যাবে তো আমি খুলবো কেন এখন অত?
না না, বেশি খোলার দরকার নেই, হাকুবা বলে কথা।
আমি এই ওই অষ্টমীর দিনে পরবো,
হ্যাঁ
লাল সাদা।
একদিকে এটা।
নিচের দিকে।
ও দেখো।
এই পুরোটাই হাকুবা,
পছন্দ হয় না বা?
পুরোটাই হাকুবা।
হ্যাঁ ভালো।
এবছর উঠেছে, দোকানদারও বারবার এ করছে, সব নিচ্ছে দেখলাম। তাই এই শাড়িটা কেমন হলো আজকের এই কেনাকাটা আপনারা কমেন্টে জানাবেন। যা কিনলাম মোটামুটি মনে হচ্ছে সব কিছুই দেখিয়েছি। জিনিসপত্র কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন আর পূজা ভালো করে কাটান, আনন্দ করুন, এটাই প্রার্থনার। ভালো যাক, প্রাকৃতিক বিপর্যয় কোনো কিছু যেন না হয়, এটাই প্রার্থনা থাকবে। তো পর্বটা এখানে শেষ করব, আর কিছুক্ষণ বাদে দেখা হচ্ছে নতুন পর্বের সঙ্গে আর নতুন কিছু চমক নিয়ে। তো সঙ্গে থাকুন, পরের পর্বটা আপনারাও দেখবেন ঠিক রাত্রি 9টাতে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।